প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি খড়দহের আজমচণ্ডী মায়ের মন্দির প্রাঙ্গণে। আজমচণ্ডী মা তিনি আসলে মা কালী মা কালীরই একটি বিশেষ রূপ। এই মা খুবই জাগ্রত, ইনি ভক্তের সকল মনোবাসনা পূর্ণ করেন। প্রতি বছর মাঘ মাসের প্রথম তারিখে পয়লা মাঘ এই মায়ের বিশেষ পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং সেই উপলক্ষে এখানে মেলাও চলে সপ্তাহব্যাপী। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত যারা জানে মন্দিরের বিষয়ে তারা এখানে এসে মায়ের পূজা দিয়ে যায়, মায়ের মন্দির দর্শন করে এবং মাকে ভক্তি ভরে তাদের মন মনের কথা নিবেদন করে এবং সেই অনুযায়ী তারা ফল প্রাপ্তি করে। আজকের এই ভিডিওতে মায়ের মন্দিরের ভেতরে কি আছে সেই সেই জিনিসগুলো আমি আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মন্দিরের বিভিন্ন অংশের নির্মাণ কাজ এখনও হয়ে চলেছে। তা এই মন্দিরের ভেতরে কি আছে সেটি দেখাবো, আর হচ্ছে আপনারা কিভাবে আসবেন এই মন্দিরে সেই বিষয়ে আমি আলোচনা করে দিচ্ছি। এই মন্দিরে আসতে গেলে আপনাদের সবচেয়ে ভালো হয় টিটাগড় রেল স্টেশনে নেমে আপনারা যদি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে যে কোনো টোটোওয়ালাকে বলেন যে আমি আজমতলায় যাব, এই জায়গাটার নাম হচ্ছে আজমতলা, মায়ের নাম আজমচণ্ডী মা। আজমতলায় যেতে চাইলে যে কোনো টোটো আপনাকে মায়ের মন্দিরের সামনে নামিয়ে দেবে। এছাড়াও আপনারা সোদপুরে মুড়াগাছা হয়ে বা ব্যারাকপুর ওয়ারলেস গেট থেকে যে কোনো অটোয় যদি আসতে চান তাহলে আপনারা বড় বাগানের মোড় বলে যেখানে আজমচণ্ডী মায়ের মন্দির আছে, বড় বাগানের মোড় নামলে সেখান থেকে পায়ে তিন চার মিনিটে হাঁটা পথে আপনারা এই মন্দিরে আসতে পারবেন। প্রতি বছর পয়লা মাঘে এখানে মায়ের বিশেষ পূজা অনুষ্ঠান হয়, সেই উপলক্ষে মেলা হয়। তা মায়ের মন্দিরের ভেতরে বিভিন্ন অংশ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মন্দিরের নির্মাণ কার্য এখনও হয়ে চলেছে। তা এখন কেবলমাত্র এই আজমচণ্ডী মায়ের মন্দির নয়, হিন্দুদের প্রায় সকল বিখ্যাত মন্দির, সেই মন্দির সৃষ্টির ইতিহাস, বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস ইত্যাদি বিষয়ে নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তাই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে স্পষ্ট এই যে এই ভেতরে মায়ের মন্দির এবং মায়ের মায়ের এখানে একটি ছোট চিত্রপট রয়েছে। তার উপরে একটি প্রকাণ্ড পাকুড় গাছের মধ্যে চতুর্দিকে লাল কাপড়ে মোড়া এবং সেখানে এটি হচ্ছে মায়ের রূপ, এই রূপে এখানে মা পূজিত হন। আর মায়ের মন্দিরে ঢোকার মুখেই রয়েছে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ, পাশে নন্দী মহারাজ মহারাজ রয়েছেন। এবং বাইরে বাইরের দিকে কি কি আছে মায়ের মন্দিরে ঢোকার জন্য দেখুন কত সুন্দর গেট। আর হচ্ছে যে এই ভেতরের দিকে আরো দেখুন কি কি আছে। এখানে যেহেতু মা এই রূপে পূজিত হন, পাকুড় গাছে সাধারণত এই লাল কাপড় দিয়ে মোড়া এই অবস্থা এই রূপে পূজিত হন। বাইরে দেখুন শ্রীমা বৈষ্ণব দেবীর চিত্রপট অঙ্কিত রয়েছে এবং আদ্যাপীঠে আদ্যা মায়ের ছবি রয়েছে। আসলে তো মা আজমচণ্ডী মানেই হচ্ছে মা কালী, মা কালীরই একটি রূপ। ইনি সিদ্ধিদাত্রী, ভক্তের মনোবাসনা অতি দ্রুত পূর্ণ করেন। এই উদ্দেশ্যেই ইনি ইনি সকলের কাছে পূজিত হন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আর দীর্ঘ করছি না, পরবর্তী সময় আবারও দেখা হবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।